বর্তমানে KAIA Token Claim করার জন্য আমরা লাইন অ্যাপটি কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের সমস্যা করতেছে, আমরা সাইন আপ কিংবা লগ ইন করতে পারতেছি না। তো আজকে এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে লাইন অ্যাপটি খুব সহজেই সাইন আপ কিংবা লগ ইন করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তার আগে বলে রাখি, যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো সর্বপ্রথম আপনারা যেটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে আপনার সেটিংসে একটা অপশন, আপনারা সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পর তারপর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার অ্যাকাউন্টে একটি অপশন, অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন আপনার, যদি আমরা নিচে আসি দেখেন আপনার ডিভাইসে একটা অপশন আছে, মনোযোগ সহকারে দেখবেন কোনো রকম স্কিপ না করে। ডিভাইস যে অপশনটি আছে, ডিভাইসে আসার পর আপনাদের এখানে যদি ডিভাইস কানেক্ট থাকে তাহলে আপনার সেটা ক্লিয়ার করে দেবেন, এক কথাই রিমুভ করে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন যে ডিলেট অ্যাকাউন্ট, ডিলেট অ্যাকাউন্টে যদি ক্লিক করেন এখানে নেক্সটে ক্লিক করে আপনার তিনটা টিক মার্ক দিতে হবে। সেটা আমি দেখিয়ে দিয়েছিলাম হয়তো আপনার প্রথমে একটা ভিডিও আপলোড করে, সেটা যদি দেখে থাকেন তাহলে তো হলোই, তা নাহলে আপনারা সেটা দেখে সেটা ডিলিট করে দেবেন। কারণ আমি একটা সম্পূর্ণ ভিডিও আপলোড করেছিলাম আপনার 21 মিনিটের একটা ভিডিও, সেটা প্রবলেম হয়ে গেছে। আর এটাতে কিন্তু আমি সম্পূর্ণভাবে দেখিয়ে দিয়েছিলাম কিভাবে আপনারা আপনার লাইন অ্যাপটি মানে একদম নতুনভাবে আপনারা লগ ইন কিংবা সাইন আপ করতে পারবেন। তো আমি এখন বর্তমানে যেটা দেখিয়ে দিয়েছি, আশা করি এভাবে করলেও আপনারা সম্পূর্ণভাবে আপনি লাইন অ্যাপে লগ ইন কিংবা সাইন আপ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর একটা কথা, আপনারা অবশ্যই প্লে স্টোরে আসবেন, এখানে এসে আপনারা সার্চ করবেন অবশ্যই লাইন অ্যাপ। সার্চ করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আপনার আপডেট অপশন, অবশ্যই এটা আপডেট করে দিবেন। যদি আপডেট না করেন তাহলে কিন্তু আপনাদের লাইন অ্যাপে সাইন আপ কিংবা লগ ইন করতে সমস্যা হবে। আপনারা সম্পূর্ণভাবে সব কিছু সেটিংস করার পর তারপর লগ ইন করবেন অথবা সাইন আপ করবেন, দেখবেন আপনাদের সাইন আপ কমপ্লিট হয়ে যাবে। তারপর এখান থেকে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে একটা লিঙ্ক দিব, সেই লিঙ্কে আপনারা ক্লিক করে এখানে চলে আসবেন। আর আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনার গো ড্যাপস একটা option, go to dApp portal, এখানে ক্লিক করবেন। গো টু ড্যাপ পোর্টালে ক্লিক করার পর আপনারা একটু অপেক্ষা করবেন। আর একটা কথা বলি, যারা আমার এই চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ প্রত্যেকদিন নিয়মিত অনলাইন আর্নিং রিলেটেড ভিডিওই কিন্তু আপলোড হয়ে থাকে। দেখতে পাচ্ছেন যে এখানে আমি কিছু কায়া উইথড্র দিয়েছি, এখানে দেখতেই পাচ্ছেন যে আমার এখন সর্বনিম্ন ব্যালেন্স দেখাচ্ছে। আর আপনারা যেগুলো আর্নিং করবেন, অনেকেই বলেন যে আপনারা এগুলো গেম খেলে আর্নিং করতে পারেন না, আসলে কিন্তু এগুলো আর্নিং করা যায়। আমি বিস্তারিত ভিডিও সহকারে দেখাবো কীভাবে আপনারা আর্নিং করবেন না করবেন A to Z। তো দেখতেই পাচ্ছেন যে এখানে আপনারা একটা অপশন দেখেন, সোশ্যাল কানেক্ট your wallet, এটা যদি কানেক্ট করা হয় তাহলে তারা কি দিবে, আপনারা দেখা যাচ্ছে যে এক কায়া দিবে, মানে 0.1 কায়া। তো এখানে যদি আমরা ক্লিক করি, আমরা একটু অপেক্ষা করব। তো এখান থেকে সরাসরি অ্যালাউয়ে ক্লিক করে দেবো। অ্যালাউয়ে ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যাড ফ্রেন্ডে ক্লিক করে দেবো। তারপর আমাদের এখানে কিন্তু চলে আসবে। আর এখান থেকে সরাসরি আমরা যেটা করব, দেখতেই পাচ্ছেন প্লে অপশন, প্লে অপশনে ক্লিক করে দিব। আর অবশ্যই একটা কথা, যেটা হলো আপনারা যদি আমার এই ভিডিওতে 100টা লাইক যদি কমপ্লিট করেন তাহলে আমি আপনাদের আনলিমিটেড আর্নিং ট্রিক্স শিখিয়ে দিব, ঠিক আছে? তো অবশ্যই আপনারা এই ভিডিওতে যেভাবে হোক 100টা লাইক কমপ্লিট করেন, তারপরে দেখবেন যে আপনারা ওরা ধরে আর্নিং করতে পারবেন, সব কিছু আমি দেখিয়ে দিব। তো এখন এখান থেকে সরাসরি আমরা ওয়ালেট যে কানেক্ট অপশন আছে উপরে দেখতে পাচ্ছেন, এই ওয়ালেট কানেক্টে আমরা ক্লিক করে দেব। আমরা ওয়ালেটটা কানেক্ট করে নিব সর্বপ্রথম। এখানে আমাদের একটা অপশন আসবে কানেক্ট উইথ লাইন, ক্লিক করে দিলাম। কানেক্ট উইথ লাইনে ক্লিক করে দেওয়ার পর আমরা একটু অপেক্ষা করব। দেখেন আমাদের এখানে কানেক্ট একটি অপশন আসবে, তো এখান থেকে আমরা কানেক্ট করে নিব। এখানে আমরা কানেক্টে ক্লিক করে দেব। কানেক্টে ক্লিক করে দেওয়ার পর আমরা একটু অপেক্ষা করব। এখানে আমরা এখন অ্যাপ্রুভ করে দিব, আসুক একটু। দেখেন অ্যাপ্রুভ, এখানে আমরা পিনকোডটি দিয়ে দিব। পিনকোডটি দিয়ে দেওয়ার পর আমাদের কিন্তু দেখেন ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে গেল। আমাদের ওয়ালেটটি কিন্তু অলরেডি কানেক্ট হয়ে গিয়েছে, এখানে দেখাই যাচ্ছে। তো আমরা যদি এখন ব্যাক আসি, এখানে দেখেন আমাদের এখানে কিন্তু দেখা যাচ্ছে যে আমরা যদি আর্নে ক্লিক করি এখানে সবগুলো সিস্টেম দেখতে পারবেন। এগুলো কিন্তু একটা এয়ারড্রপ, এগুলো হলো একটা এয়ারড্রপ, ঠিক আছে, এগুলো একটা এয়ারড্রপ। চাইলে এখানে কাজ করতে পারেন, চাইলে নাও করতে পারেন, সমস্যা নেই। তবে আমরা যে টেলিগ্রাম মাইনিং যে বোর্ডগুলো আছে, যেগুলো আমরা দেখা যাচ্ছে যে কাজ করি, এগুলো কিন্তু এরকম। এটা আপনার দেখা যাচ্ছে যে আপনার বিশেষ করে যে কায়া ব্লকচেইনের মাধ্যমে কিন্তু এগুলো আমরা এখানে করতে পারবো লাইন অ্যাপের মাধ্যমে। তো এখন আমাদের যেটা করতে হবে, আমরা যদি ওয়ালেটে ক্লিক করি, এখন আমরা যদি ব্যাক আসি, আপনারা যদি Unlimited KAIA Token Earning করতে চান এক কথায় আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। আমি নেক্সট ভিডিওতে শেয়ার করবো যে কীভাবে আপনারা Unlimited KAIA Token Earn করতে পারবেন। এখানে সিস্টেম আছে, আর্নিং করা যায় না এমন কিছু না, ঠিক আছে। এখানে আমরা যদি বিভিন্ন ট্রিক্স অবলম্বন করি তাহলে অবশ্যই আর্নিং করা পসিবল। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সবাইকে।